আসসালামু আলাইকুম। এটা হলো কিচেন অর্গানাইজার র্যাক বা মাইক্রো ওভেন র্যাক। এটা এখন রংপুর সদরে ডেলিভারি করা হবে। একটা ভাই অর্ডার করছে, মাইক্রো ওভেন র্যাকটা আমরা রেডি করলাম। এই র্যাকটা হলো আপনার কিচেনকে সুন্দরভাবে সাজাতে হেল্প করবে এবং রাইস কুকার, প্রেশার কুকার এবং ব্লেন্ডার, মাইক্রো ওভেন সব কিছু রাখতে পারবেন। একটা র্যাকের ভিতরে আপনি সুন্দরভাবে সাজিয়ে আপনার কিচেনকে সুন্দর একটা লুক দিতে আমাদের কাছে এই র্যাকগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের বিভিন্ন ভিন্ন ক্যাটাগরির অনেকগুলো র্যাক পাবেন। আমাদের স্ক্রিনে র্যাকগুলো ছবিটা শো করা আছে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে র্যাকগুলো সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। র্যাকটার দাম রাখা হয়েছে 3000 টাকা, অর্থাৎ 2999 টাকা, 3000 টাকা প্রাইস রাখা হয়েছে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এটা হলো মাইক্রো ওভেন র্যাক বা মাইক্রো ওভেন কিচেন অর্গানাইজার rack বলা হয়। আপনি উপরে দেখা যাচ্ছে ওভেন রাখলেন বা একটা পানি ফিল্টার রাখলেন, এখানে মিডলে একটা ওভেন রাখলেন, নিচে আপনি রাইস কুকার, প্রেশার কুকার রাখতে পারবেন। সাইডে আপনার আমাদের এখানে তিনটা পাইপ দিয়ে সাইডে সাপোর্ট দেওয়া হয়েছে। ব্যাক সাইডে আপনার ছোটো করে 4 ইঞ্চি করে সাপোর্ট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটাই আমাদের সাইডে 3-4 ইঞ্চি করে, 3-4 ইঞ্চি করে সাপোর্ট দেওয়া হয়েছে। এবং এটার স্পেস আছে আপনার এদিকে আছে 24 ইঞ্চি আর এদিকে আছে 16 ইঞ্চি। দেখতে মাশাআল্লাহ আমাদের র্যাকগুলো অনেক সুন্দর। মার্বেল টাইলস কালার বা মার্বেল কালারের হোয়াইট কালারের বোর্ড, ব্ল্যাক কালারের স্ট্যান্ড এবং আরেকটা ভেরিয়েন্ট হয় আপনার কালো, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন। আমাদের বেশ কিছু আমাদের এই কোয়ালিটির সুন্দর সুন্দর র্যাক আছে। চাইলে র্যাকগুলো আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন। এই ওভেন র্যাকগুলো বা মাইক্রো ওভেন কিচেন অর্গানাইজার র্যাকগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের স্টিকার দেওয়ার নাম্বারে আপনারা এগুলো আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এই ডেলিভারি করা হবে এখন রংপুর সদরে। একটা ভাই অর্ডার করেছিল, ওনার জন্য আমরা, উনি আমাদের রিপিট কাস্টমার, আগে একটা মাল নিয়েছিল, নেওয়ার পরে ইনিও আবার আমাদের কাছ থেকে আরেকটা সেম কোয়ালিটির আরেকটা মাল আমাদের কাছ থেকে নিচ্ছে। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই র্যাকগুলো আপনারা পারচেস করতে পারবেন। এটা রেট টাকা আছে আপনার 3000 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।